শুধু দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা যারা এই অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেন তাদের কিন্তু একটা বিশেষ সমস্যা হয়ে দাঁড়াইছে যে বর্তমান যে কল যেখান থেকে আমরা দিই এখানে এটা কিন্তু আপডেট হয়ে গেছে। আপডেট হওয়ার কারণে কিন্তু আমরা কল দিতে পারছি না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। এই দেখেন এখানে কিন্তু ফাংশন দুইটা এসে গেছে, আগে কিন্তু তিনটা ছিল। দর্শক আপনারা দেখেন এই উপরে আপনারা দেখতে পাচ্ছেন উপরে কেমন যেন ফাংশন উল্টে পাল্টে গেছে। এগুলো ঠিক করার জন্য মাত্র এক মিনিট আপনারা ভিডিওটা দেখেন, তাহলে আপনারা নিজেরাই এক মিনিটের ভিতরে ঠিক করতে পারবেন। চলুন দর্শক আপনাদেরকে দেখাই। এই দেখেন এই যে আপনারা কল হিস্টোরি আছে, এই যে কল যেখানে থেকে কল দেন আপনারা এখানে চেপে ধরবেন। চেপে ধরার পরে উপরে যে আইকন বাটন, আইকন বাটনে চাপ দিবেন। দেওয়ার পরে আপনার এই থ্রি ডট আছে, থ্রি ডটে একবার টাচ করবেন। টাচ করার পরে এই যে আনলিস্টেড আপডেট, এই আপডেটে চাপ দিবেন। দেওয়ার পরে আপনারা এই ওকে আসবে, ওকে চাপ দিবেন। এই দেখেন দর্শক এখানে এই যে ওকে আছে, এই ওকে একবার টাচ করবেন, করার পরে কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে যাবে, একেবারে সহজ। আপনারা চাইলে এইভাবেই কিন্তু এই আপডেট আগের মতো ভার্সনে নিয়ে আসতে পারেন। এই দেখেন দর্শক এই থ্রি ডট মেনু চলে এসেছে। এই থ্রি ডট মেনু কিন্তু এখনই হারায় যাবে। এই থ্রি ডট মেনু চলে আসার কারণ হলো আপডেট হওয়ার কারণে কিন্তু ওটাই এসেছিল। এই দেখেন দর্শক এখনই চলে আসবে। এই দেখেন এই এখানে কিন্তু তিনটা ভার্সন চলে এসেছে, আস্তে আস্তে সবকিছু চলে আসবে। দেখেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবকিছু আগের মতো হয়ে যাবে একেবারে সহজে। আপনারা বিভিন্ন ভিডিও দেখেছেন যে ফাংশনের ভিতরে গিয়ে কাজ করতে হবে, হ্যাঁ, এখানে কাজ করতে হবে, ওখানে কাজ করতে হবে। দর্শক একেবারে সহজ পদ্ধতিতে আপনাদেরকে আমি দেখালাম। এই দেখেন দর্শক এটা কিন্তু আগের মতো হয়ে গেছে। এখানে দেখেন সবকিছু আগের মতো কমপ্লিট হয়ে গেছে। এই যে আপনারা চাইলে এভাবে কিন্তু করতে পারেন। দর্শক দেখুন পরবর্তীতে আর একটা ফোনে কিন্তু আর এক রকম আসছে, কিন্তু ডিলিট করার সিস্টেম সেই একই। দেখেন এখানে কিন্তু ফাংশন দুইটা আসছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে সেভ নাম্বার, এই সেভ নাম্বারগুলো নিচে এসে গেছে, সব একসাথে এসে গেছে। এখানে কিন্তু আগের যেটা ফোনে ছিল সেটা কিন্তু এখানে ছিল, এইগুলো এইগুলো কিন্তু উপরে ছিল। এখন দেখেন এখানে সিরিয়াল অনুযায়ী বসিয়ে দিয়েছে। এক এক ফোনে এক এক রকম সিস্টেম, কিন্তু ডিলিট করার সিস্টেম সেই একই। আপনারা দেখেন এখানে এই যে এই মেনু কিন্তু দুইটাই, এখানে কিন্তু আসবে তিনটা। এই দেখেন দর্শক এখানে আবারও সেই সিস্টেম একই। এই যে আপনারা কল স্টোরিতে চাপ দিবেন, এই যে কল যে বাটন, এই বাটনে চেপে ধরবেন, চেপে ধরার পর অ্যাপস ইনফর্মে চাপ দিবেন, তারপর থ্রি ডটে চাপ দিবেন। এই দেখেন থ্রি ডট এসে গেছে, থ্রি ডটে কিন্তু একবার টাচ করবেন। এখানে আনলিস্টেড করে দেওয়ার পরে আনলিস্টেড আপডেট এটা টাচ করার পরে ওকে বাটনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে কিন্তু আপনার আগের ভার্সনে চলে আসবে। দেখেন সবকিছু কিন্তু আগের ভার্সনে চলে আসবে, বা ওল্ড ভার্সন যেটা ছিল সেটাই কিন্তু হয়ে যাবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আবার ভিতরে নিয়ে দেখাই। এই দেখেন আবার কল স্টোরেজ চাপ দিয়ে দেখাই। এই দেখেন আস্তে আস্তে চলে আসবে সব। এই যে এখানে দেখেন ভার্সন তিনটা এসে গেছে, আগের আগের মতোই কিন্তু এখানে চলে আসছে। এই দেখেন এখানে কিন্তু সবকিছু অল কমপ্লিট আগের ভার্সনে চলে আসছে। দর্শক এই কল স্টোরি এরকম হওয়ার কারণ হলো এই কল স্টোরি আপডেট হওয়ার কারণে কিন্তু এরকম হয়েছে। আর এই আপডেটটা ডিলিট করলেই কিন্তু আগের ভার্সনে চলে আসবে।
দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন।